এদিকে আমি শিফার জন্য একটু পাস্তা রান্না করতেছি, পাস্তা আর হচ্ছে নুডলস। এটা শিফা অনেক পছন্দ করে, তো ওর জন্য রান্না করতেছি। এই যে দেখেন, তো সবাই চলে গেছে, যাওয়ার পর এখন আমি এদিকে ওর জন্য একটু পাস্তা রান্না করলাম আর অনেক কাজ করতেছি। আর এই যে এখানে দেখেন সমোসা বানানোর জন্য চিকেন, অনেক অনেকগুলো চিকেন ছিল, একটা প্যাকেট পুরাটাই, ওগুলো ভাজলাম, ভাইজা তারপর মুরগিটা রেডি করে এই যে রেডি করলাম। এখন হয়েছে ইয়াগুলা। এদিকে আমার জন্য একটু মাছ বার করলাম। আর এই যে সবজি কাটা শেষ, এই যে এখানেও সবজি, এগুলা সব সমোসার সাথে অ্যাড করব। তো আরও আছে ধনিয়া পাতা, তো এই আর কি। তো এগুলা করি। আর আজানের সময় হয়ে গেছে, শিফারি খাবারটা রেডি করে দেই। সুবহানাল্লাহ। তো রোজা যত যাচ্ছে ততই যেন মনটা কেমন খারাপ হয়ে যাচ্ছে। আল্লাহর রহমতের একটি মাস ছিল, আসলে এই মাসটা হাজার কাজে কষ্ট হইলেও কেমন যেন ভিতরে একটা ভালো লাগা কাজ করতে, একটা আনন্দ কাজ করতে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। হাজার কষ্টের মাঝেও আল্লাহ একটা মানে একটা হাসি, একটা আনন্দ ভিতরে কাজ করতো, মানে করাইতো। এটা হচ্ছে আল্লাহর রহমত, এই রমজানটা হচ্ছে আল্লাহর রহমত, সুবহানাল্লাহ, রমজান মাসটা। তো দেখ যত সমস্যা ছিল সবগুলো ভাজা হয়ে গেছিল। আর এখন আসলে এটা মুরব্বী আন্টিদের বাসায় যখন ছিলাম তখন এরকম আয়োজন করতাম, সবসময় সমোসা বানাইতে হতো। আর আর এখন এখানে আমার কাছে মনে হইতাছে আগে যে এই একসাথে প্রায় পঁচিশ তিরিশ জন মানুষ একসাথে ছিল, তখন কিন্তু এত সমস্যা লাগে নাই মনে হয়। আমার কাছে মনে হইতাছে এবার আমাদের বাসায় বেশি সমস্যা লাগতেছে, মানে কেন যে কিসের জন্য এটা বুঝতেছি না। আগে যারা আমার ভিউয়ার্স আছেন, যখন মুরব্বী আন্টিদের বাসা থেকে কিন্তু আমি ইউটিউবিং শুরু করছি আমার এই ব্লগিং চ্যানেলটা, তো তখন থেকে আপনারা বলতে পারবেন রমজান মাসে কিন্তু আমি শেয়ার করছি সমোসা বানানো অনেকবার, তো এতটা না, তারা বলতে পারবেন এবার আমি কতটুকু বানাইলাম সমোসা। মানে আমি যাই আলহামদুলিল্লাহ, রমজান শেষ হইলে আর এতটা বানাতে হবে না, বানাতে হবে কিন্তু খুবই কম। যদি মুরব্বী আন্টি আমাদের বাসায় থাকে তাহলে বানাতে হবে, আর যদি উনি চলে যায় তাহলে আমার আর সমোসা বানানোর প্রয়োজন পড়বে না। তো এই যে দেখেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এখানে আমি আমার কাছে আজকে বেশি করে এই মুরগি ভিজাইছিলাম, যেন আজকে আমি একদম সমোচা বানাইতে বানাইতে বিরক্ত হয়ে গেছি, পরে জিদ্দের মাথায়। তো যাই হোক, বেশি কথা নাই বলি, কাজ করতে হবে। আর আমি এখন একদম রান্নাঘরে সম্পূর্ণ কাজ শেষ করলাম। ওনারা সবাই চলে গেছে গার্ডেন হাউজে, আমি বাসায় একা আছি আর শিফা বাড়িতে আছে, শিফা উপরে। আর এই যে এদিকে রান্নাঘরে সম্পূর্ণ কাজ শেষ করলাম, আর বাকিটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন ওটা অনেক ওজন। এই যে এই যে প্যাকেট সম্পূর্ণ বানাবো আজকে, যদি প্রয়োজন পড়ে, যদি বেশি থাকে তাহলে আরেক প্যাকেট বার করবো। যেটা বললাম যে আজকে জিদ্দের মাথায় আমি একদম মুরগি এক প্যাকেট ধরে ভিজাইছি, বড় প্যাকেট থাকে, যেন আজকে যেন শেষ হয় রমজানের এই যে ইয়াটা বানানোটা। সামনে দেখেন আর কিন্তু বেশি দিন নাই ঈদের, তারপর ঈদের কাজ শেষ শুরু হইব। মানে আমি কি কি বলবো, আমার মাথায় কাজ করে না। তো প্রতিদিন যদি সমোচার মধ্যে আমি সময় দেই তাহলে আমি ঈদের কাজ কিভাবে করব, রমজানের কাজ কিভাবে করব, এক হাতে রান্না বান্না সব করতে হয়। রাবি আমার হেল্প করে, হ্যাঁ কাটাকাটিতে কম বেশি হেল্প করে, আবার সব কিছু কাটতেও পারে না, ওর একটা দশবার দেখাইতে হয়, দেখাই দিলেও পারে না। তখন কি করি, রাগ করে নিজেই করি যে থাক আমিই করি, সময়টা আমার বাঁচবো। তো কাজটা আমার হেল্প করে অনেকটাই আলহামদুলিল্লাহ। বাট এই যে কাজগুলো এগুলো করতে গেলে অনেক সময় চলে যায়, এটা করতে গেলে প্রায় পাঁচ সাত ঘন্টা চলে যায়। তো দেখেন বাড়তি কাজ নেই, এটাই পাঁচ সাত ঘন্টা আমি অন্য একটা কাজ করতে পারি। ঈদের কাজ আসতেছে, ঈদের কিন্তু বহুত কাজ, এখনও শুরু করি না, ইনশাল্লাহ শুরু করবো। তো আপুর আর কিছু শেয়ার এখন শেয়ার করবো না, দেখি কয় পিস হয় তারপর আবার শেয়ার করবো, সাথেই থাকুন। সমোচা বানানো শুরু করি, এখন সময় কিন্তু অনেক, রাতে কয়টা বাজে দেখেন, রাতে নয়টা বেজে গেছে। তো এখন বানানো শুরু করব, কখন শেষ হবে বলতে পারি না। তো এই তো সাথেই থাকুন। রমজান মাসে আরবিয়ানরা কি পরিমাণ সমোচা খায় ও ভাজা পোড়া খায় দেখেন, এটাই হচ্ছে প্রমাণ। এই যে এখানে হয়েছে নব্বই পিস, একানব্বই পিস এখানে, আর এখানে হয়েছে উনত্রিশ পিস, ঠিক আছে, একশো বিশ পিস এদিকে হয়ে গেল। তো এগুলা কয়দিন যাইব জানি না। আজকে আমি ভাবছিলাম যে হয়তো বা দুশো পিসের মতো হইব, একটা আইডিয়া ছিল আর কি। আমার মনে হয় না যে এগুলা রোজা পার হইব, হয়তো বা আবার বানাইতে হইব। আমি এখন কি বলবো, আমি কান্না এসে পড়তেছে যে বানাইতে চাইলাম বেশি হয়ে গেল কম। তো প্রতিদিন বিশ পঁচিশ পিস করে বার করতে হয়, তার জন্য আর কি এই এটা আর কি এক সপ্তাহ হয়তো বা যাইব কিংবা পাঁচ ছয় দিন যাইব, অন্তত এরকমই হতে পারে। আর যদি পঁচিশ পিস করে প্রতিদিন বার করি তাহলে তো মনে করেন চার দিনেই শেষ হয়ে যায়।
এই হচ্ছে অবস্থা। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এখন বাজে সাড়ে বারোটা। ওই দেখেন ঘড়ির টাইম সাড়ে বারোটা বাজে। এইমাত্র আমার শেষ হলো সমোচা বানানো। তো আলহামদুলিল্লাহ, তো বানানো শেষ হয়েছে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো এখন এগুলি বক্স বইরা তারপরে ডিপে রেখে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকে কিছু কিছু সমোচার আজিনাটা ভালো ছিল না, ডাবল ডাবল হয়েছে। দেখেন তো আমাদের ম্যাডাম রাবিয়া কি খাচ্ছে। হাতি শোয়া হুম্মা হুম্মা সব মিসকিনা মাইসির
لا ما هي كيف هذا شوية.
শোয়া।
أنا باكل وياه.
আহা, দেন তো ওরা কি খাইতেছে। কেক খায় না খায় না, জোর করে দিছি আমাকে একটু কেক খাও। আহারে হুম্মা সম, সবাই রোজা আছে খাবে না।
عادي.
এখন আমাদের এখানে রাত, ওইখানে হবে দুপুরবেলা, বিকেলবেলা। সুবহানাল্লাহ, এই কেকটা অনেক মজার, দেখেন কেকটা অনেক ভালো।
سبحان الله.
আমি কিন্তু আপনারা কিন্তু আবার রাগ করেন না, বলবেন যে রেহানা এই খাওয়ার সিস্টেম, আসলে কেকটা পড়ে গেছে গা কাটতে যায়।
زين.
এই যে আমি কিন্তু কেক বানাই, কিন্তু আমি কেক খাই না, কিন্তু ম্যাডামও আমার বইকা টইকাও খাওয়াইতে পারে না। তো কেকটা না ম্যাঙ্গো, তারপর ভালোই লাগলো, একটু টেস্ট করছিলাম নূরের কাছ থেকে, পরে দেখি যে ভালোই, পরে আমার জন্য নিলাম আর রাবিয়ার জন্য নিলাম। কেকটা পড়ে গেছে তার জন্য এমন লাগতেছে। এই যে খালাস রাবিয়া কুলি ওকে মিন কাল্লা মিন জজিস
ما كلمتني اسمع بس بس.
জজ।
مم.
বাইরে দেখেন স্পষ্ট দেখা যাইতেছে, সুবহানাল্লাহ, বাইরে একদম স্পষ্ট। ইয়াল্লা মা সালামা কুলি কুলি ইয়াল্লা কুলি মাতের মিন। ওরে যেটা খাইতে দে ওইটা অল্প একটু খাইয়ে বাকিটা ফালাইয়ে দেয়। মাংস যদি মাংসের তরকারিও দেই, করবো কি খালি ঝোলটা খাইবো, খাইয়া চার পিস পাঁচ পিস যা মাংস থাকবো পুরাটাই ফালাই দেবো। আমার ওই দিন মাছের তরকারি রান্না করছিলাম, এত মজা হয়েছে সাবর, এত মজা হয়েছে বিশ্বাস করেন।
لا تكبرين. تكبرين انت.
খালি তরকারি আর একটু ঝোল খাই আর মাছ টাছ ফালাই দিছে, আনাম আনাম মাছ। আমি কই কিরে তুই আমার মাছ ফালাইছিস কে? পরে কয় না আমার ভাল লাগে না। আমাকে ভাল লাগে না তাহলে নিচু গিয়ে লেগে হাসতে হাসতে শেষ। সুবহানাল্লাহ, আসলে ওই নতুন তো এখন এই দেশের খাবার টাবার তেমন করে এই নাই, অভ্যাস নাই। এইওয়া আকিল কেক বাদিন শুরু।
কেকের সাথে পানি খাইতেছে। আজিব একদিস।
أنا أريد موية، إيش أسوي؟
আচ্ছা নাফসানা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই আর কি। তো কেক খাক, আমি ঘরে চলে যাই, একটু রেস্ট নেব, তারপর আবার সহরের জন্য উঠবো, সেহরির জন্য ইনশাআল্লাহ। হাগিস টেলিফোন আইফোন
أيوة آيفون حقي.
কাবার হ্যালো স্যার, কাবার হ্যালো মাশাল্লাহ।
أمم.
আমার মোবাইল আবার এরকম কাবার না, আমারটা হচ্ছে নর্মাল সাদা সিধা, আমি সাদা সিধা, আমার কাবারটাও সাদা সিধা। ইয়াল্লা, আল্লাহ হাফেজ সবাইকে।